যেমনখাস্তা তেমনটেস্টি। সকাল বিকেলের টিফিনে এই রেসিপি বানিয়ে নিন, খেতে একদম ফাটাফাটি লাগবে। তো প্রথমেই একটা মিক্সি জারেতে এক বাটি চিড়ে ওই বাটিরই হাফ বাটি সুজি দিয়ে মিহি পাউডার তৈরি করে নিলাম চিড়ে আর সুজি। তারপর একটা বোলের মধ্যে ঢেলে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, 2 চামচ সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে ডোটাকে একটু সফট করে মেখে উপরে একটু তেল মাখিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রাখলাম। ততক্ষণে ফ্রাইং প্যানে অল্প সর্ষের তেলে দিয়ে দিলাম একটু হিং আর গোটা জিরে ফোড়নে, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোটাকেও একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করা কাঁচা আলু, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, এই সব মশলা দিয়ে আলুটাকে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। নামানোর আগে একটু কাসুরি মেথি হাতে ঘষে দিলাম। তারপর নাড়াচাড়া করে আলুর পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম তার থেকে লেচি কেটে একটু শুকনো আটা দিয়ে গোল পরোটা প্রথমে বেলে নিলাম। মাঝখানে ওই পুরটা কিছুটা পরিমাণে দিয়ে চারিদিকটা এইভাবে ফোল্ড করে নিলাম। আর ফোল্ড করবার সময় একটু জল অবশ্যই লাগিয়ে নেবেন, তাহলে একদমই খুলে যাবে না। এদিকে আরেকটি পাত্রের মধ্যে আটা, পরিমাণ মতো লবণ, একটু চিলি ফ্লেক্স, সাদা তিল আর দিয়ে দিলাম একটু কাসুরি মেথি। তারপর অল্প অল্প জল দিয়ে মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করে তার মধ্যে ওই নাস্তাগুলোকে ডুবিয়ে কড়াইয়ে সাদা তেলের মধ্যে উল্টে পাল্টে বেশ লালচে করে ভেজে নিলাম। খেতে দারুণ লেগেছিল।